ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। বলেন না আল্লাহু আকবার। ওমা মিন দাব্বাতিন ফিল আরদ, আল্লাহ পাক বলছেন এই পৃথিবীতে এমন কোনো বিচরণশীল জীব নেই, ইল্লা আলাল্লাহি রিজকুহা, যাদের রিজিকের বন্দোবস্ত আমি আল্লাহ তাআলা করি নাই। ওয়া ইয়ালামু, আল্লাহ পাক জানেন, মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাহা, কারা কোথায় স্থায়ী হবে, স্থায়ী খবরও জানেন, অস্থায়ী খবরও আল্লাহ পাক জানেন। কুল্লুন ফি কিতাবিম মুবিন, সব কিছু আল্লাহর কিতাবের ভিতরে লিপিবদ্ধ আছে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরাম, এই জন্য রিজিক নিয়ে কোনো টেনশনের কারণ নাই। আল্লাহর কাজগুলো যদি আপনি পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করতে পারেন, রিজিকের দায়িত্ব চিন্তা আপনার নয়, আল্লাহ পাকের। কার এই দায়িত্ব আল্লাহ পাক নিয়েছেন। বোঝার জন্য আপনাদেরকে সহজ করে বলছে, একটা এক্সাম্পল দিলেই বুঝতে সহজ হবে। বাঘ বলেন, ভাল্লুক বলেন, পাখি বলেন, এই সমস্ত প্রাণীদের ব্যাংকে কোনো টাকা পয়সা নাই, কিন্তু একজন একটা বাঘ একটা পাখি যখন সকালবেলা বাড়ির থেকে বের হয়, খালি পেটে বেরিয়ে যায়, আবার সন্ধ্যাবেলা যখন ফিরে যায় বাসায়, এই পাখিটাই পশু পাখির পেট পুড়ে খাওয়ায় দেন যিনি তিনি কে? এই জন্য আল্লাহ পাক বলছেন, বান্দারে, আমার বান্দাদের কিভাবে রিজিকের বন্দোবস্ত করেছি সব খবর আমার কাছে আছে, আমার লাউহে মাহফুজে লিপিবদ্ধ করেছি। আল্লাহ পাক সব খবর জানেন। ওয়া ইয়ালামু, তিনি সব সব খবর রাখেন। কারণ শুধু মানুষ নয়, অতল তলদেশে, সমুদ্রের অতল তলদেশে সামান্য একটা পোকা কি খাবে, কোথায় যাবে, কিভাবে খাবে, তামাম পৃথিবীর কোনো মানুষ যদি না জানে, একজন জানেন, চিৎকার মেরে বলেন তিনি কে? ছোট্ট একটা পোকা এই সাগরের অতল তলদেশে কি খাবে, কোথায় যাবে, আমরা কেউ বলতে পারি না। কেউ কি আমরা খোঁজখবর নিয়েছি? না। যিনি খাওয়ান তিনি কে? এই রিজিকের জন্য আমরা এমনভাবে ছুটেছি, আল্লাহর হুকুম হাকাম বাদ দিয়ে আমরা রিজিকের পিছনে ছুটেছি। বান্দা, রিজিকের পিছনে ছুটলে হবে না, আমার কাজ করো আর তোমার রিজিকের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। সুবহানাল্লাহ বলেন।
এবার আসুন, এমন কিছু কাজ আছে যেই কাজগুলো করলে রিজিক বৃদ্ধি হয়ে যায়। কারণ রিজিক নিয়ে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টির পূর্বেই তার তাকদীর, তার রিজিক কোথায় কি খাবে সব কিছু লিপিবদ্ধ করে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, বান্দা, তোমরা যখন তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, নাম ঠিকানা পরিচয় কিছুই ছিল না, আল্লাহ পাক বলছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহু আকবার। যখন তোমাদের কোনো পরিচয় ছিল না, আমরা যখন উল্লেখযোগ্য কোনো বস্তুতে রূপান্তরিত হই নাই, প্রথমে আমরা ছিলাম একটু শুক্রকীট, নাপাক পানি চল্লিশ দিন গড়াগড়ি করার পর এরপরে হয়ে গেল সামান্য একটি রক্তের পিণ্ড। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি মাংসের প্যাকেট তৈরি করলেন। আল্লাহ রাব্বুল আলামিন এরপর ফেরেশতাকে ডেকে বললেন, ফেরেশতারে শোনো, আমার বান্দার একটি রূহ ফুৎকার দিয়ে দাও। এখন তো বডি স্ট্রাকচার তৈরি হয়েছে, এই মুহূর্তে রুহুটা দিয়ে দাও। আর রুহ দেওয়ার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মানুষটার হায়াত কতদিন হবে, সময় কতক্ষণ পাবে, সব কিছু লিপিবদ্ধ করে দিয়ে দেন, রিজিকটা নির্ধারণ করে দেন, তার তাকদির লিপিবদ্ধ করে দেন। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রুহ ফুৎকার দেওয়ার পর তার রিজিক, তার হায়াত মউত লিপিবদ্ধ করে দেন। আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর যদি সব কিছু তাকদিরে লেখা থাকে নতুন করে আমরা কি করব? প্রশ্ন আছে না নাই বলেন? কিন্তু আমার ভাইরা, যদিও আল্লাহর পক্ষ থেকে আপনার আমার তাকদির সম্পর্কে লেখা, কিন্তু তারপরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, এমন কিছু কাজ আছে যেই কাজগুলো করলে রিজিক বৃদ্ধি হয়ে যায়, আবার এমন কিছু কাজ আছে যেই কাজগুলো করলে রিজিক নষ্ট হয়ে যায়, আবার এমন কিছু কাজ আছে যেই কাজগুলো করলে আপনার হায়াত বৃদ্ধি হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। সম্মানিত মুসলমান ভাইরা আমার, কোন কাজগুলো করা যাবে আর কোন কাজ করা যাবে না শুন জেনে নেই। এক নম্বর হলো, যদি কোনো মানুষ দুই সময়ে কেউ ঘুমায়, এই দুই সময়ে কেউ যদি ঘুমায়া পড়ে, ওই মানুষটা গরিব হয়ে যাবে, ফকির হয়ে যাবে, রিজিক থেকে বঞ্চিত হয়ে যাবে। কয় সময় ঘুমাইলে? আওয়াজ নাই কেন? কয় সময়? এই দুই সময়ে কেউ যদি ঘুমায় সে ফকির হয়ে যাবে।
হয়ে যাবে।
আমার ভাইরা, আপনি ঘুমাবেন, ঘুম একটা নেয়ামত, রহমত, কিন্তু এই দুই সময় ছাড়া আপনি ঘুমাবেন, কোনো অসুবিধা নাই। আল্লাহ পাক বলছেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতাও ওয়াজআলনাল লাইলা লিবাসা। আল্লাহু আকবার। আমি তোমাদের জন্য এই আরামের ঘুমকে একটি শান্তির বাহন করে দিয়েছি। বান্দা, তোমরা যখন রাতের বেলা ঘুমাও, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একজন মানুষ কৃষিকাজ করেছে, অটো ভ্যান রিক্সা চালিয়েছে, শরীর ক্লান্ত হয়েছে, সকাল থেকে বিকাল পর্যন্ত এই ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে বাড়িতে আসার পর বান্দা যখন সলাতুল ইশার নামাজটা আদায় করলো, ইশার নামাজের পরে একটু খেয়ে অতিরিক্ত কোনো ঘুম না নষ্ট করে তাড়াহুড়া করে তিনি ঘুমিয়ে পড়লেন। আল্লাহ পাক বলছেন, বান্দারে, আমি এই রাতের বেলা এমন একটি আবরণ ফেলে দেই যাতে যেন কালো কালো অন্ধকার হয়ে যায়। এটা বান্দা বান্দিদের জন্য একটা ঘুম নামক নিয়ামত আমি দিয়ে দেই। ওই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যত ক্লান্তি আছে, এই মানুষটা এসার পর থেকে শুধুমাত্র সারা রাত নয়, দুই থেকে তিন ঘন্টা যদি ঘুমিয়ে পড়ে, এই সারা দিনের ক্লান্ত সব দূর করে দেন যিনি, তিনি কে? ঘুমাতে হবে, পর্যাপ্ত ঘুমাতে হবে। মেডিকেল সায়েন্স বলেছেন একজন মানুষের কমপক্ষে হলেও সাত থেকে আট ঘন্টা ঘুমানোর প্রয়োজন। কয় ঘন্টা? যদি না হয় শারীরিক ক্ষতি হতে পারে, ঘুম জাগবেন না। কিন্তু এই দুই সময় আপনি ঘুমাবেন না। এক নাম্বার হলো আপনি ফজরের সময় ঘুমাতে পারবেন না, কারণ ফজরের সময় সকালবেলা কোনো মানুষ যদি ঘুমায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল উম্মতদের জন্য সকালবেলা রাসূলুল্লাহ দোয়া করেছেন, যারা সকালবেলা ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সকালবেলা ঘুম থেকে ওঠা ব্যক্তিদের জন্য তিনি স্পেশাল একটি দোয়া করেছেন রহমতের জন্য। সুবহানাল্লাহ বলেন। কিন্তু একজন মুসলমানের দিন শুরু হবে ফজরের নামাজ দিয়ে, একজন মুসলিমের দিন শুরু হবে ফজরের নামাজের পর কোরআন তেলাওয়াতের মাধ্যমে। এই সময় কেউ যদি ঘুমায়, রাসূলুল্লাহর এই রহমতের দোয়া থেকে বঞ্চিত হয়ে যাবে, আর তিনি আস্তে আস্তে রিজিক থেকে বঞ্চিত হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। এটি হলো এক সময়। তাহলে কোন সময় ঘুমানো যাবে না বলেন? ফজরের সময়। আর দুই নাম্বার সময় হলো আসরের মুহূর্তে কেউ ঘুমাতে পারবে না। এক না হলো ফজর, দুই নাম্বার হলো আসর। এই দুই মুহূর্তে কেউ যদি ঘুমায় সে গরিব হয়ে যাবে, ফকির হয়ে যাবে, তার রিজিক আস্তে আস্তে কমতে থাকবে।